নিবেন আর চালাবেন, কোনো কথা হবে না, ঠিক আছে? অস্থির লেভেলের ক্যামেরা, মানে 11 Pro 8 GB 256 GB only 23,000 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? অফার প্রাইসে কিন্তু প্লাস, তাই না? দেখেন ক্যামেরা দেখেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, স্যামসাং নোট 10 প্লাস, ভাসমান কাঁচের টুকরা।
GB 256 GB single SIM variant আজকে অফার প্রাইসে দিয়ে দেবো।
মানে আজকে যদি ভাবেন যে আপনার হাতে 23-24 হাজার টাকার টাকা আছে, কোন ফোনটা নেবেন, অনায়াসে এইটা নিতে পারেন। S22
S22 100% fresh condition,
মানে 8/128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন আজকে পাচ্ছেন অনলি 10,000 টাকায়, না? আইফোন 14 প্রো ম্যাক্স আজকে অনলি পাচ্ছেন 80,000 টাকায়।
80,000।
আজকে পাচ্ছি কত টাকায় ভাই?
23,500।
23,500 টাকায় কিন্তু আজকে। আচ্ছা দেখেন 21,500 টাকায় বক্স চার্জার সহ হুয়াওয়ে P30 Pro, ঠিক আছে?
জি, আর ফিজিক্যাল ডুয়েল সিম আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র 30,000।
থাকবে কত আজকে? মাত্র আর বক্স চার্জার সহ ডিভাইস ভাই, ওটা ডিসপ্লেটা একটু দেখাই দেন ভাই।
আর ডিসপ্লেটা
23,500 টাকায় কিন্তু আজকে Oppo Reno 9 5G পাচ্ছি, ঠিক আছে? ফুল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু Numan Raju blogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park Level 4 Block A shop RT International. আর RT International মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, অফার প্রাইসে এক কথায়। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। তো অনেকদিন পর ভিডিও করতে আসছি
জি, অনেকদিন পর, আমরা অনেকদিন পরে একসাথে হলাম। আজকে অফার দিব ইনশাল্লাহ, বেস্ট একটা প্রাইস হবে। আর ইনশাল্লাহ আপনাদের যাদের বাজেট থাকবে 15 থেকে 20 হাজার টাকার মধ্যে, অবশ্যই আপনি একটা ভালো ডিভাইস নিতে পারবেন এই ভিডিওটা দেখলে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসি বলে দেন।
আর ঠিক আছে, প্রথমে শপের লোকেশনটা বলে দিই। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব road, Jamuna Future Park Level 4, Block A 33/D, RT International West Court. আমি আবারও বলছি, ঢাকা কুড়িল বিশ্ব road, Jamuna Future Park Level 4, Block A 33/D, RT International West Court. আমরা ঢাকার বাইরে 64 জেলাতে কুরিয়ার করে থাকি। 24 ঘন্টার মধ্যে আপনার কাছে আপনার প্রোডাক্ট পৌঁছে যাবে 64টা জেলাতেই। আর আমরা ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি হচ্ছে 20,000 টাকার উপরে ডিভাইসের সিকিউরিটি মানি রাখি হচ্ছে 2040 টাকা। 20,000 টাকার নিচে যে ডিভাইসগুলো রয়েছে সিকিউরিটি মানি রেখেছে 1020 টাকা। বাদ বাকি টাকাটা কুরিয়ার অফিসে প্রোডাক্টটা হাতে পাবেন, চেক টেক করার পরে পেমেন্ট করে দিতে পারবেন, এই সুবিধা দিয়েছি আমরা। আর ঢাকার বাইরে হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 2 বছর সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। আর ঢাকার ভিতরে হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা, বিসমিল্লাহ বলে শুরু করেন।
যে প্রথমে শুরু করবো হচ্ছে আমরা স্যামসাং দিয়ে। স্যামসাং, কারণ স্যামসাং হচ্ছে আকর্ষণীয় ডিভাইসগুলোর অফার থাকবে আজকে।
আচ্ছা, স্যামসাং, আচ্ছা আচ্ছা,
স্যামসাং এর S20 Ultra, S20 Ultra single SIM সাথে ই সিম, স্ন্যাপড্রাগনের প্রসেসর, আপনার 5000 mAh battery, 100x zoom সহকারে ডিভাইসটা থাকছে ফ্রেশ কন্ডিশন।
Samsung S20 কত থাকবে
আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 33,000 টাকা।
মাত্র 33,000?
জান 32,500।
32,500 টাকা।
32,500 টাকা S22 Ultra, 100x zoom।
100x zoom, আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখা হচ্ছে স্যামসাং এর S22 plus, মানে ডিভাইসটার এখনো সাইডে বাম্পার পলি আছে, ডিভাইসটা super duper fresh.
আচ্ছা, স্যামসাং S22 plus, cream colour, cream colour ভাই।
জি জি জি, আপনার একেবারে super duper fresh condition S22 plus, 8 GB 256 GB single SIM variant, আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 40,500 টাকায়, 40,500 টাকায়।
আচ্ছা, কত থাকবে? মাত্র কত?
যান বরাবর 40ই করে দিলাম, যান
40 করে দেন ভাই। আচ্ছা, 40,000 টাকা স্যামসাং S22 plus, 8 GB 256 GB.
256 GB. এরপর দেখা হচ্ছে স্যামসাং এর S23 8 GB 128 GB dual SIM.
আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা Samsung S23, আচ্ছা, 8 128 ফিজিক্যাল ডুয়াল,
ডিভাইসটা হালকা পাতলা স্ক্র্যাচ থাকার কারণে ডিভাইসটার দাম আজকে 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে। যদি আপনি ফ্রেশ কন্ডিশন নিতে চান 8 জিবি 128 জিবি আপনার বাজার থাকতে হবে বাজারে আপনার 42, 43, 44,000 টাকা, 43,000 টাকা থাকতে হবে।
কত আজকে ভাই? 42, 43, মিনিমাম 43।
তো আজকে এটা অফার প্রাইস দিয়ে দেবো মাত্র মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
আচ্ছা, মাত্র 35,000।
কী কারণে ভাইয়া? শুধুমাত্র আপনি যদি এই স্ক্র্যাচটা সাইডে হচ্ছে কভার, যে কভার স্যার ইউজ, হ্যাঁ কভার ইউজ করছে তো আপনার একটু হালকা পাতলা স্ক্র্যাচ পড়ছে, আর
আচ্ছা আচ্ছা, কভার। আচ্ছা আচ্ছা, স্যামসাং S23 8 128 only 35,000। মানে এক কথায় স্যামসাং S23 পাচ্ছি অনলি 35,000 টাকায় ইনশাল্লাহ, মানে S22-র দামে, S22-র দামে, ঠিক আছে।
35,000 টাকা ভাইয়া, 35,000 টাকা ভাইয়া। জি, S22 এর দামে।
আচ্ছা, এরপরে S22।
তারপর দেখা যাচ্ছে S22, S22 100-এ 100% fresh condition, এখনও সাইডে বাম্পার পলি আছে, এই দেখেন আমি একটু দেখাই দিই যে ওনারা বিশ্বাস করবে না কিনা।
আচ্ছা আচ্ছা, সাইডে বাম্পার পলি আছে,
এই দেখেন সাইডে যে বাম্পার পলি।
সাইডে বাম্পার পলি আছে। আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
স্যামসাং S22 8 GB 256 GB ডিভাইসগুলো 100-এ 100% fresh condition, single SIM variant, আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 32,500 টাকা, 32,500 ভাইয়া।
আচ্ছা, মাত্র মাত্র 32,500, ফুললি ফুল অফারে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অফার ভাইয়া, অফার থাকবে।
এরপরে
জি, তারপর দেখা হচ্ছে স্যামসাং এর S21 plus 8 128 GB, 8 GB 256 GB, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল।
Samsung S21 plus, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল,
8 জিবি 128 জিবি একবার ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে ডুয়েল সিম, সিঙ্গেল সিম সাথে ই সিম, এটা ডুয়েল সিম, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, আজকে অফার প্রাইস দিয়ে দিব 8 জিবি 128 জিবি মাত্র 30,000 টাকা, 30,000 টাকা
ডুয়াল সিম। আচ্ছা, মাত্র 30,000 টাকা। আচ্ছা, 30,000 টাকা Samsung S21 plus.
S21 plus. আর 8 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 30,500 টাকা, 30,500, 30,000।
আচ্ছা, মাত্র 30,500। আচ্ছা, 30,500। এরপরে হ্যাঁ,
তারপর দেখা হচ্ছে স্যামসাং এর S21 8 GB 256 GB dual SIM, 8 256 GB dual SIM মার্কেটে বলতে গেলে সচরাচর দু একটা দোকানে পাবেন, এটা কিন্তু খুবই রেয়ার ভাইয়া।
Samsung S21 dual SIM. আচ্ছা আচ্ছা, রবিরিয়া।
জি, 8 256 জিবি 5G variant, তাও আবার ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা, থাকবে কত আছে?
আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র, জান এটা প্রাইস দিয়ে দিলাম 24,500 টাকা, হালকা পাতলা ডিসকাস থাকার কারণে 24,500 টাকা, 24,500 টাকা।
মাত্র 24,500, 24,500।
আর আপনার একবারে ফ্রেশ কন্ডিশন 256 জিবি সিঙ্গেল সিম, এটা প্রাইস থাকবে 25,000 টাকা, 25,000 টাকা।
আচ্ছা, 25,000। আচ্ছা দেখেন স্যামসাং S21 8 GB 256 GB আজকে অনলি কিন্তু 25,000 টাকায়, বেস্ট প্রাইস, তাই না ভাই?
জি ইনশাল্লাহ ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর দেখার মধ্যে কিউট একটা ডিভাইস, স্ন্যাপড্রাগনের প্রসেসর, ক্যামেরা কোয়ালিটি কিন্তু পারফরমেন্স দুর্দান্ত, S20।
স্যামসাং S20।
জি ভাইয়া, তো আজকে S20 12 128 GB single SIM variant আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 22,500 টাকা, 22,500 টাকা।
আচ্ছা, মাত্র 22,000। ভাই কমাই দেন, কমাই দেন, কমাই দেন, 22 করেন ভাই।
22,500 টাকা ভাই, 22 করলাম না
আচ্ছা, 22,000 স্যামসাং S20 5G। এরপরে
S20 5G। তারপর দেখা হচ্ছে S20 plus.
Samsung S20 plus.
S20 plus আপনার 8 GB 128 GB dual SIM, এটা 8 GB 128 GB dual SIM, সেক্ষেত্রে এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 26,000 টাকায়।
আচ্ছা, মাত্র 26,000,
আর 12 GB 128 GB dual SIM পাচ্ছেন 27,000 টাকা, 26 27।
26 আর 27। আচ্ছা, এরপর নেক্সট কোন দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে আমরা নোট 10, 12 GB 256 GB, ডিভাইসটা টোটালি ফ্রেশ কন্ডিশন, 12 256 জিবি, আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 25,500।
আচ্ছা, স্যামসাং নোট 10। আচ্ছা আচ্ছা, মাত্র মাত্র 25,500, 25,000 টাকা।
যান 25,000 টাকা দিয়ে দেবো, বরাবর 25।
আচ্ছা, 25,000 টাকা স্যামসাং নোট 10। আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা?
Note 10, Note 10 plus 12 256 GB,
Note 10 plus. আচ্ছা, নোট 10 প্লাস 12 জিবি 256 জিবি, তাই না?
জি এসপেন সহকারে।
আচ্ছা আচ্ছা,
তো আজকে আমরা এটা প্রাইস দেবো 12 256 জিবি নোট 10 প্লাস মাত্র 32,000 টাকা, 32,000 টাকা ভাই
মাত্র 32,000 টাকা। আচ্ছা, 32,000 টাকা স্যামসাং নোট 10 প্লাস, তাই না? দেখেন ক্যামেরা দেখেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু স্যামসাং নোট 10 প্লাস, ভাসমান কাচের টুকরা, মানে এগুলো নিবেন আর চালাবেন, কোনো কমপ্লেন নাই, ঠিক আছে?
নোট 10 প্লাস, একবার ভাসমান কাচের টুকরা ভাই।
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা ভাই?
82 quantum 2, Samsung 82 quantum 2, 6 GB 128 GB, semi curve ডিসপ্লের মধ্যে ফ্রেশ কন্ডিশন, আজকে এটা থাকছে মাত্র 20,500।
Samsung 82। আচ্ছা আচ্ছা, Samsung 6 GB 128 GB. আচ্ছা, সেমি কার্ভ। আচ্ছা, কত থাকবে আজকে বলেন? মাত্র 20,500 টাকায় স্যামসাং 82।
82।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
M55, Samsung এর M55 8 GB 128 GB, আজকে প্রাইস দিচ্ছি মাত্র 26,000 টাকায়, 26,000 টাকা।
আচ্ছা, স্যামসাং M55। আচ্ছা, স্যামসাং এর এম মাত্র 26,000 টাকা। আচ্ছা, 26,000 টাকা স্যামসাং M55, তাই না ভাই?
জি জি।
আচ্ছা, M55 26,000 টাকা।
এরপর দেখা হচ্ছে স্যামসাং এর M33,
আচ্ছা, স্যামসাং এর M33
আপনার 6 জিবি 128 জিবি ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র 15,500 টাকা, 15,500।
মাত্র কত? মাত্র 15,500 টাকা ভাই, 15,000।
যান বরাবর 15ই করে দিলাম, যান 15,000 টাকা।
আচ্ছা, অনলি 15,000 টাকা, তাই না?
তারপর দেখে স্যামসাং এর A23 6 GB 128 GB, 6 GB 128 GB পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 12,000 টাকায়, 12,000 টাকা A23 ভাই।
ইনশাল্লাহ। Samsung A23 6 GB 128 GB মাত্র 12,000। আচ্ছা, মাত্র 12,000 টাকা স্যামসাং A23।
জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট ফোন
তারপর দেখা হচ্ছে স্যামসাং এর A12 4 GB 64 GB, আমার হ্যাঁ 4 জিবি 64 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 8,500 টাকা, 8,500,
Samsung A12 মাত্র 8,500। স্যামসাং A12 মাত্র কত?
8,500।
8,500। আচ্ছা, M12
M12 6 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকায়, 11,000 টাকায় 6000 এমএএইচ ব্যাটারি, 6 জিবি 128 জিবি 11,000 টাকা।
মাত্র কত? আচ্ছা আচ্ছা, 11,000 টাকা।
জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে Samsung A13
স্যামসাং A13 6 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকা ভাই, 11,000 টাকা, 11,000 টাকা।
মাত্র কত? 11,000, 11,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর আমরা ওপোতে চলে যাবো। Oppo Find X3 Pro 12 GB 256 GB Find X3 Pro আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র 28,000 টাকা, 28,000 টাকা,
Oppo। আচ্ছা, ফাইন্ড X3 Pro। আচ্ছা, মাত্র কত? 28,000 টাকা। আচ্ছা, Oppo Find X3 Pro আজকে কিন্তু অনলি 28,000 টাকায় পাচ্ছেন।
28,000 টাকা।
স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, ক্যামেরা দুর্দান্ত, ক্যামেরা আশা করি ভালো লাগবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরপরে আছে Reno 10 5G 8 GB 256 GB.
Reno 10 5G 8 GB 256 GB quantity থাকবে আমাদের কাছে অ্যাভেলেবেল, ডিভাইসগুলো থাকবে ফ্রেশ, একবার ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ,
আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র 24,000 টাকায়, 24,000 টাকায়।
24,000 টাকা। মানে আজকে যদি ভাবেন যে আপনার হাতে 23-24 হাজার টাকার টাকা আছে, কোন ফোনটা নেবেন, অনায়াসে এইটা নিতে পারেন।
অনার চোখ বুঝে, চোখ বুঝে ভাই।
মানে 24,000 টাকা ভ্যালু ফর মানি। 8 GB 256 GB, curve display, in display fingerprint, overall দুর্দান্ত। এই ফোনগুলো কিন্তু কোনো ইস্যু টিস্যু নাই, আপনি নিবেন আর চালাবেন।
না,
কার্ভ ডিসপ্লে শখ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট শখ, আশা করি 24,000 টাকায় সব শখ পূর্ণ হবে আপনার।
জি।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
এরপর দেখা হচ্ছে আমরা Oppo Reno 9 5G।
আচ্ছা, Oppo Reno 9 5G।
ডিভাইসটা দেখলে মনে করেন সবার পারচেস করতে মন চাইবে আর কি, এত একটা।
আচ্ছা আচ্ছা, Oppo Reno 9 5G,
Oppo Reno 9 5G, 12 GB 256 GB, 12 256 GB, আজকে প্রাইস দিব মাত্র 23,500, 23,500।
12 256। আচ্ছা, 12 256, মাত্র কত? 23,500। মাথা ঠিক আছে?
হ্যাঁ, 23,000। জি ভাইয়া।
আচ্ছা দেখেন, আজকে কিন্তু Oppo Reno 9, তাই না ভাই?
জি, Reno 9 5G,
আচ্ছা, Oppo Reno 9 5G আজকে পাচ্ছি কত টাকায় ভাই?
23,500,
23,500 টাকায় কিন্তু আজকে Oppo Reno 9 5G পাচ্ছি, ঠিক আছে? ফুললি ফুল অফারে অনলি কত?
23,000।
23,000 টাকায় Oppo Reno 9 5G, 8 GB 256 নেবি না, 12 জিবি 256 GB.
8 12 GB 256 GB.
দেখেন, 12 জিবি 256 জিবি আজকে অনলি 23,000 টাকায় ফুললি ফুল অফারে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর next।
Reno 6 Pro, Oppo Reno 6 Pro আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, 8 128 জিবি, 12 জিবি 56 জিবি নিতে পারবেন।
আচ্ছা, Oppo Reno 6 Pro, মানে যার যেইটা লাগে আপনি নিতে পারবেন, ঠিক আছে?
জি,
যার যেটা লাগে। তা Oppo Reno 6 Pro থাকবে কত আজকে ভাই?
12 256 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 21,000 টাকায়, আর 8 128 পাচ্ছেন মাত্র 19,000 টাকায়।
অনলি 21,000 টাকা, 19,000 টাকা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর হ্যাঁ,
Oppo Reno 5 Pro,
আচ্ছা, Oppo Reno 5 Pro,
12 GB 512 GB, 12 GB 512 GB ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 21,000 টাকায়, 21,000 টাকা।
আচ্ছা, 12 জিবি 512 জিবি। আচ্ছা, মাত্র মাত্র 21,000 টাকা।
আর আপনার হচ্ছে 8 128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকা, 20,000 টাকা, দেন 19,500।
আচ্ছা, মাত্র মাত্র 20,000 টাকা। আচ্ছা, মাত্র 20,000 টাকা, 19,500।
জি, ওপোর, জি।
আচ্ছা, 19,500 টাকা Oppo Reno 5 Pro। আচ্ছা দেখেন, আজকে কিন্তু মাত্র 19,500 টাকা Oppo Reno 5 Pro পেয়ে যাবেন, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে? Overall best price, best price.
তারপর দেখা যাচ্ছে Oppo Reno 3 5G,
আচ্ছা, Oppo Reno 3 5G, 8 128, curve display, display finger. ভাই, এটা তো আরো কম হইব, তাই না?
in display fingerprint, এটা 19,000 টাকা থাকবে, 19,000 টাকা।
19। আচ্ছা, 19,000 না, 18 বাস করে দেন।
না, এটা ডিভাইসের কন্ডিশন উপর ডিপেন্ড করে আপনার প্রাইসটা।
আচ্ছা, কন্ডিশন ভালো না?
জি ভাই,
আচ্ছা, Oppo Reno 3 Pro only কিন্তু 18,000 টাকা, তাই না ভাই?
আর 19,000 টাকা ভাই, 19,000 টাকা।
19,000, 19,000। আচ্ছা, 19,000 টাকা, যদি এটা মার্কেটে 20 চলে।
জি, 35,000 টাকা ডিভাইস, Oppo F27 5G, আজকে 8 জিবি 128 জিবি, আজকে প্রাইস দিব মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, 35,000 টাকা থাকবে কত আজকে? মাত্র অনলি 26,000 টাকা। আচ্ছা, অনলি 26,000 টাকা, 23,000 টাকা।
23 করে দেবে, আরও 3,000 টাকা ডিসকাউন্ট করে দেবে, 23,000 টাকা,
আচ্ছা, 23,000 টাকা কিন্তু 35,000 টাকা ডিভাইস 23,000 টাকায় পাচ্ছি।
23,000 টাকা পাচ্ছেন, 12,000 টাকা ডিসকাউন্টে।
আচ্ছা, 12,000 টাকা ডিসকাউন্ট, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ,
তারপর দেখা যাচ্ছে Oppo A3 Pro 5G, 8 GB 128 GB, 18,000 টাকা ভাই, 18,000 টাকা।
Oppo A3 Pro 5G, 8 128। আচ্ছা, অনলি কত? 18,000। আচ্ছা, অনলি 18,000 টাকা, ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ,
Oppo A79 5G, 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন সেম প্রাইসে 18,000 টাকা, 18,000 টাকা।
8 GB 128, অনলি কত? 18,000 টাকা।
জি, এরপর দেখা হচ্ছে Oppo Reno 8 5G, 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint সহকারে আজকে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 17,500 টাকা, 17,500 টাকা।
আচ্ছা, অনলি 18,000 টাকা। নেক্সট কোন দোকান? আচ্ছা, Oppo Reno 8 5G, in display finger, মাত্র 17,500। আচ্ছা, 17,500। এরপরে
Oppo F21s Pro 5G,
আচ্ছা, Oppo F21s Pro কত দিবেন?
আজকে এটা প্রাইস দিব মাত্র 17,000 টাকা ভাই।
অনলি কত?
17,000 টাকা।
17,000 টাকা।
8 128 জিবি।
আচ্ছা, অনলি 17,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
Oppo A78 5G।
আচ্ছা, Oppo 78 5G, 8 128,
8 GB 128 GB, আজকে অফার প্রাইস দিব মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500, 8 128 জিবি।
8 128 জিবি ডিভাইস।
হ্যাঁ, আচ্ছা, এরপর আছে আইফোন আছে একটা।
জি। iPhone 14 Pro Max, 85% battery health.
আচ্ছা, iPhone 14 Pro Max. আচ্ছা, কত থাকবে আজকে?
আপনার ডিভাইসটা হচ্ছে ফ্রেশ। আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 82,000 টাকা।
80 করে দেন আজকে।
80 আছে, দেন 80 করে দিলাম।
আচ্ছা, আইফোন 14 প্রো ম্যাক্স আজকে অনলি 80,000 টাকা।
আর 85 স্টোরেজ থাকছে 128 জিবি ভাই।
র্যাম স্টোরেজ কত আছে? স্টোরেজ আচ্ছা, 128 জিবি না?
জি,
আইফোন 14 প্রো ম্যাক্স আজকে অনলি পাচ্ছেন 80,000 টাকায়, ফুললি ফুল অফারে।
80,000।
আচ্ছা, এরপর?
আইফোন 12 128 জিবি, আপনার 85 থেকে 92% ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, আইফোন 12 92 ব্যাটারি। আচ্ছা, কত থাকবে আজকে?
আপনার আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র 36,000 টাকা।
মাত্র অনলি কত? 36,000 টাকা।
36,000 টাকা 128 জিবি আইফোন 12।
আচ্ছা, আইফোন 12 অনলি 36,000 টাকা পেয়ে যাবেন, ফুললি ফুল অফারে কিন্তু, ঠিক আছে?
জি জি ভাই, জি।
আর ব্যাটারি হেলথ আছে 85%, ঠিক আছে?
85 থেকে 92%ও পাবেন আমাদের কাছে অথেন্টিক।
অথেন্টিক ডিভাইস। আচ্ছা, এরপরে iPhone 11, iPhone 11।
iPhone 11, iPhone 11 64 GB, আপনার 80% ব্যাটারি হেলথ ডিভাইসটা।
আচ্ছা, আইফোন 11 থাকবে কত আজকে ভাই?
আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র 25,000 টাকা।
অনলি 25,000 টাকা আইফোন 11, তাই না?
25,000 টাকা আইফোন 11।
25,000 টাকা আইফোন 11। আচ্ছা, এরপরে আছে এলজি ভেলভেট।
এরপর দেখা হচ্ছে LG velvet.
আচ্ছা, এলজি ভেলভেট থাকবে কত আজকে?
এলজি ভেলভেট 8 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 19,000 টাকা।
আচ্ছা, মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
আচ্ছা, 19,000 টাকায় কিন্তু পাচ্ছি এলজি ভেলভেট, তাই না?
জি।
আচ্ছা।